Hello everyone, welcome back to my another blog. তো আবারও একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এলাম, উলুবেড়িয়ার রাসমেলা। তো হ্যাঁ, আগের বছর গিয়েছিলাম, ফাঁকা ফাঁকায় ঘুরেছিলাম। এবছরও জাস্ট স্টার্টিংয়ের দিকটা একটু ফাঁকা ছিল, কিন্তু যখন বেরোচ্ছি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তখন ভিডিওটা জাস্ট কী বলবো, একটু ক্লিপ নেওয়ারও কোনো স্পেস ছিল না। তো এখানটা দেখো, একদম স্টার্টিংয়ে উঁচু দিকটা দেখতে পাচ্ছ, শুধু মাথার মাথা। আগের বছর তবু অনেকটা ফাঁকা ছিল, একটু পরেই দেখতে পাবে এত পরিমাণে ভিড় হয়েছে বলার নয়। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখানটা দেখতেই পাচ্ছ ভিড় হয়ে গেছে। তো যারা যারা রাসে যাওনি বা রাস দেখতে মিস করছো, তারা আমার ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানটা দেখতেই পাচ্ছ আমরা এদিকটা ঢুকে পড়েছি রাসে। তো এখানটা হ্যাঁ, দুটো এটা এবার একটা জিনিস দেখলাম, যেহেতু এবারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, তো দুটো ডিভাইড করে দিয়েছে, মানে ছেলেদের ওই দিকটা, আমাদের এই দিকটা। ওই দিকটা বাপি ভাই ও দিদির ছেলে চলে গিয়েছিলো, এদিকটা আমি, মা, দিদা, দিদি সবাই। এবছরে অনেকজন মিলে গিয়েছিলাম, ভেবেছিলাম খুব ভালোভাবে আনন্দ করব, কিন্তু না, এতটাই ভিড় হয়েছিল যেই কারণে আমরা টুকটাক কেনাকাটি করে চলে এসেছিলাম। তো বেশি ঘুরতেও পারিনি। আর আরেকটা দুঃখের বিষয়, এবারে রাসে একটা কিছু আমরা টেস্টও করতে পারিনি, এতটা পরিমাণে ভিড় হয়েছিল। তো কতক্ষণ আমরা বাড়ি আসবো, যেহেতু একটু লেটে গিয়েছিলাম, তো যেই কারণে বাড়ি ফেরারও একটু তাড়া ছিল। আমিও আবার বাড়ি চলে আসবো, যেহেতু বাপের বাড়ির ওদিক থেকে গিয়েছিলাম, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। তো তারপর চলেও এসেছিলাম, এতটা পরিমাণে ভিড় হয়েছিল। তো এই জায়গাটা একটা লাইটিংয়ের শো করে, আগের বারেও দেখতে পাইনি, এবারে দেখার সুযোগ ছিল, কিন্তু এত পরিমাণে ভিড় হয়েছে তো যেই কারণে লাইটিংটা শোটা চালানো হয়নি। তো এটা ছোটোবেলায় খুব দেখেছি, বাপির সাথে খুব দেখতে যেতাম, তো ওটা মিস করি লাইটিংয়ের শোটা। আমার মাও বলছিল এখানটা বেশ লাইটিংয়ের শোটা হলে ভালো হতো। তারপরে দেখো এই দিকটা চলে এলাম। এবারে দু একটা জিনিস বেশ নতুন নতুন করেছে, তো এটা খুব ভালো লাগলো। তারপরে কী বলবো, এতটা পরিমাণে ভিড় হয়েছে, তো ঠেলাঠেলি হচ্ছিলো, একটু কোনো রকম এখানটা দেখে বেরিয়ে ওই দিকটা চলে গিয়েছিলাম। তো উলুবেড়িয়ার রাসটা সত্যি কথা বলবো বেশ একটু বড়, তো দেখতে ভালো লাগে, একটু সস্তাও, তোমরা কিছু কিনতেও পারবে। এবার আমরা সেরকম কিছু কিনিনি, টুকটাক জিনিস কিনে এতটা পরিমাণে ভিড় হয়েছে বেরিয়ে এসেছিলাম। আর এবারে রাসে আমার দিদির একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, সেই স্কুল লাইফে আমি দেখেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলের সাথে এখনও যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যেও, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও আর পাশে থেকো। এখানটা দেখতে পাচ্ছ হনুমানের বিবাহ হচ্ছে। তারপরে হচ্ছে এখানটা এই যে নোংরা ফেলা আবর্জনা, যেটা এখনকার চলছে নোংরা ফেলা, মানে কেউ কোথাও নেই নোংরা ফেলে দিল রাস্তার মধ্যেখানে, কোনো জায়গায় ঠিকঠাক নেই। তো চলো আজকের মতন এখানে টাটা বাই, নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে, বাই।